আমাদের এই প্রিয় শহরে এমন কিছু আইকনিক স্থাপত্য বা ঐতিহাসিক নিদর্শন আছে যেগুলো দেখলেই অনায়াসে আমরা বলে দিতে পারি এগুলো আমাদের কলকাতার নিজস্ব সম্পদ, যা কলকাতাকে রিপ্রেজেন্ট করছে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতুর কথা, কিংবা হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশন, বলা যেতে পারে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কথা। তালিকায় এইরকম আরো অনেক কিছু আছে, সবার কথা বলতে গেলে সময় কুলোবে না। তবে এই কয়েকটি আইকনিক স্থাপত্যের পরেও বলা যেতে পারে চৌরঙ্গি বা ধর্মতলা অঞ্চলে শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত আরেকটি আইকনিক ঐতিহাসিক নিদর্শনের কথা, যাকে আমরা শহীদ মিনার হিসেবে চিনি। আপনাদের আগেই জানিয়েছি যে এই ঐতিহাসিক নিদর্শনটি যাকে আমরা শহীদ মিনার হিসেবে চিনি, এটি একেবারে শহরের প্রাণকেন্দ্রে ধর্মতলা অঞ্চলে অবস্থিত। আপনারা জানেন যে এই অঞ্চলটি শহরের সবথেকে ব্যস্ততম যানবহুল ও জনবহুল এলাকা। এসবের মাঝে কলকাতার ফুসফুস ময়দানের এক কোণে দাঁড়িয়ে আছে নানা ঐতিহাসিক ঘটনা স্মৃতি নিয়ে ও নীরব সাক্ষী হয়ে। এই শহীদ মিনার নির্মাণের পেছনে একটা ছোট্ট ইতিহাস আছে। চলুন বন্ধুরা, আজকে সেই কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আমরা যাকে এখন শহীদ মিনার হিসেবে চিনি, এটি যখন তৈরি হয়েছিল তখন এই মিনারটির নাম ছিল অক্টারলোনি মনুমেন্ট। কিন্তু হঠাৎ এই মনুমেন্টের নাম অক্টারলোনি মনুমেন্ট হতে গেল কেন? তিনি নিশ্চয়ই কোনো এক গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন, না হলে এই মনুমেন্টের নাম অক্টারলোনি মনুমেন্ট রাখা হলো কেন? তাহলে আরেকটু গুছিয়ে বলি বন্ধুরা। এই অক্টারলোনি সাহেবের পুরো নাম হলো ডেভিড অক্টারলোনি। তার জন্ম হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। মাত্র উনিশ বছর বয়সে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদলে যোগ দিয়েছিলেন। পরবর্তীকালে কয়েকটি যুদ্ধে সাহসিকতা ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন বলে অল্প কিছুদিনের মধ্যেই তিনি সেনাবাহিনীর মেজর জেনারেল পদে প্রমোশন পেয়ে গিয়েছিলেন। আঠারোশো চার সালে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে এবং আঠারোশো চোদ্দ সালে ইঙ্গ নেপাল যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদলের জয়লাভের নেপথ্য নায়ক ছিলেন এই অক্টারলোনি সাহেব। ফলে এই যুদ্ধ জয়ের স্মারক এবং অক্টারলোনি সাহেবের স্মৃতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা মনুমেন্ট তৈরি করার সিদ্ধান্ত নেয়। সেটি ছিল আঠারোশো পঁচিশ সাল। প্রসঙ্গত বলি, এই আঠারোশো পঁচিশ সালে মারা গিয়েছিলেন ডেভিড অক্টারলোনি সাহেব। এই মনুমেন্টের নকশা প্রস্তুত করেছিলেন জে পি পার্কার। এটির উচ্চতা একশো সাতান্ন ফুট বা আটচল্লিশ মিটার। বিভিন্ন স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি হয়েছিল এই অপূর্ব নিদর্শনটি। এই মনুমেন্টের নিচে চৌকো ভিত্তি বেদিটি নির্মিত হয়েছিল মিশরীয় ধাঁচের। তার উপরের অংশটি মানে স্তম্ভটি তৈরি হয়েছিল ক্লাসিক্যাল ফ্লুটের ধাঁচের, তার উপরের অংশটি সিরীয় ধাঁচের, আর গম্বুজের অংশটি নির্মিত হয়েছিল তুর্কি স্থাপত্য শৈলীর অনুকরণে। এর ওপরে রয়েছে দুটি গোল বারান্দা, আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন সেই গোল বারান্দার ছবি। আর এই মনুমেন্টের একেবারে ওপরে রয়েছে তুর্কি স্থাপত্য শৈলীতে নির্মিত গোল গম্বুজ, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই যে গোল বারান্দা দুটি দেখছেন আপনারা, এই বারান্দায় ওঠার জন্য মিনারের ভেতরে রয়েছে ঘোরানো দুশো তেইশটি সিঁড়ি। প্রথম বারান্দায় উঠতে গেলে আপনাকে একশো আটানব্বইটি সিঁড়ি ভাঙতে হবে এবং ওপরের বারান্দায় উঠতে গেলে আরো পঁচিশটি সিঁড়ি ভাঙতে হবে। এই মনুমেন্ট তৈরির কাজ শুরু হয়েছিল আঠারোশো পঁচিশ সালে আর শেষ হয়েছিল আঠারোশো আটচল্লিশ সালে। তৈরি করেছিলেন বার্ন অ্যান্ড কোম্পানি, আর সেই সময় খরচ হয়েছিল পঁয়ত্রিশ হাজার টাকা। এই তো গেল তথ্যগত কথা। এবারে বলি এই মনুমেন্টের সাথে জড়িয়ে আছে স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবীদের কথা, জড়িয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। উনিশশো একত্রিশ সালে হিজলি জেলে বন্দী স্বাধীনতা সংগ্রামীদের হত্যার প্রতিবাদে এই মনুমেন্টের সামনে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই সভায় পৌরোহিত্য করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। একেবারে শুরু থেকেই এই মনুমেন্টের পোশাকি নাম ছিল অক্টারলোনি মনুমেন্ট। কিন্তু উনিশশো উনসত্তর সালে তদানীন্তন রাজ্য সরকার সিদ্ধান্ত নেন এই অক্টারলোনি মনুমেন্টের নাম পরিবর্তন করে স্বাধীনতা সংগ্রামের শহীদ বিপ্লবীদের স্মরণে নাম রাখা হবে শহীদ মিনার। সেই থেকে এটি শহীদ মিনার নামেই পরিচিত। সেই মর্মে এই শহীদ মিনারের ভিত্তিবেদিতে একটি ফলক লাগানো আছে। দেখাচ্ছি আপনাদের সেই ফলকটি। দেখছেন আপনারা, এই গোলাকার ফলকে লেখা রয়েছে শহীদ মিনার, নয় আগস্ট উনিশশো উনসত্তর সাল। অর্থাৎ নয় আগস্ট উনিশশো উনসত্তর সালে এই অক্টারলোনি মনুমেন্টের নাম পরিবর্তন করে শহীদ মিনার নাম রাখা হয়েছিল। আপনারা দেখলেন সেই ফলকটি। রাজ্য হেরিটেজ কমিশন এই শহীদ মিনারকে গ্রেড ওয়ান হেরিটেজের তকমা দিয়েছে। সেই মর্মে একটি ব্লু প্লেক লাগানো আছে মিনারের চতুর্দিকে যে রেলিং আছে সেই রেলিং এর গায়ে। আপনাদের দেখাচ্ছি সেই প্লেকটি। দু হাজার এগারো সালে শহীদ মিনার সংস্কারের কাজে হাত দেওয়া হয়। শহীদ মিনারের চতুর্দিকে রেলিং দিয়ে ঘিরে বাগান ও ফোয়ারা তৈরি করা হয় এবং আলোর ব্যবস্থা করা হয়। রাতের অন্ধকারে মায়াবী রঙিন আলোয় উজ্জ্বল হয়ে ওঠে শহীদ মিনার। এটি হলো শহীদ মিনারের উত্তর দিক। এদিকে রয়েছে শহীদ মিনারের ভেতরে ঢোকার প্রবেশপথ। আপনারা দেখছেন দরজাটি বন্ধ রয়েছে, তবে বন্ধ দরজার দুটি পাল্লায় রয়েছে উড়ন্ত কোনো পাখির দুটি ডানা মেলার প্রতিকৃতি। এর ওপরেও রয়েছে কিন্তু সেই একই রকম প্রতিকৃতি বা ভাস্কর্য। দেখাচ্ছে আপনাদের, এই দেখুন সেই ভাস্কর্যটি। একটা সময়ে শহীদ মিনারের ভেতরে ঢোকার বা ওপরে ওঠার অনুমতি পাওয়া গেলেও বেশ কয়েক বছর আগে একটি দুর্ঘটনার কারণে ভেতরে ঢোকায় বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কলকাতার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ঐতিহাসিক স্থাপত্য ও নিদর্শনের ছবি এবং ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।